থেকেই শুরু হতে চলেছে ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে তৃতীয় টিটুয়েন্টি ম্যাচ। এই ম্যাচটা এখন ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ প্রথম যে ম্যাচটা সেটা জিতেছে ইন্ডিয়া, দ্বিতীয় ম্যাচটা ইন্ডিয়া হেরেছে, সাউথ আফ্রিকা জিতেছে, মানে 1-1 হয়েছে। এই ম্যাচটা দুই দলের জন্য জেতা খুব গুরুত্বপূর্ণ। ভারত যদি জিতে যায় ভারত এই সিরিজ জেতার দিকে এগিয়ে যাবে, সাউথ আফ্রিকা জিতে গেলে কিন্তু সাউথ আফ্রিকা সিরিজ জেতার দিকে এগিয়ে যাবে। সেই জন্য দু দলই চেষ্টা করবে এই ম্যাচটা জেতার। এবং এই ম্যাচে আর এই যে পিচটা সেঞ্চুরিয়ানের পিচে হতে চলেছে, তো এটা কিন্তু হাই স্কোরিং ম্যাচ হয়। এখানে কিন্তু 259 রান চেস করা গেছে, ওয়েস্ট ইন্ডিজ বোধহয় চেস করেছিল এই রানটা, এত রান কিন্তু চেস করা যায়। এই জন্য কিন্তু পরে ব্যাট করাই ভালো, প্রথমে ব্যাট না করে চেস করা ভালো এই পিচে, তাহলে ভালো হবে ভারতের জন্য। চেস করলে তাহলে একটা বড় রান যদি করেও দেয় সেটা টার্গেট চেস করা যাবে। হ্যাঁ, আর ভারত এখন প্লেইং ইলেভেনে কি পরিবর্তন আনে সেটা বোঝা যাচ্ছে না, সেটা ওরকমভাবে কোনো বোঝাই যাচ্ছে না যে এটাই এই পরিবর্তন আনে। তার কারণ এই জন্যই বোঝা যাচ্ছে না যে যেহেতু ভারত আগের ম্যাচটা হেরে গেছে, প্রথম ম্যাচটা জেতার পর যেহেতু চেঞ্জ করেনি, দ্বিতীয় ম্যাচটা হারার পরও চেঞ্জ করবে না কেন? তাহলে তো প্লেয়ারদের ওপর ভরসা রাখা হচ্ছে না। এই জন্য আমার মনে হচ্ছে যে যারা খেলছে তারাই হয়তো খেলবে, কোনো পরিবর্তন হয়তো আনবে না। হ্যাঁ, আনচেঞ্জ রেখেই হয়তো খেলবে ভারত। তো এখন দেখা যাক। আগের দিন বলছে যে সেকেন্ড ম্যাচটা হার্দিক পান্ডা পুরো ব্যাটিং করেছে, মেনে নিচ্ছি, কিন্তু হার্দিক পান্ডা না খেললে ওই রানও হতো না। হ্যাঁ, আর হেরেছে ওইটা হলো আর্শদীপ সিংয়ের বাজে বোলিংয়ের জন্য। আর শেষ দিকে আবেশ খান চলে না, আবেশ খানের পরিবর্তে যদি অন্য বোলার নিয়ে আসে, স্পিনার খেলালো আমার মনে হয় ভালো হবে, কেন হার্দিক পান্ডা তো পেসার রয়েছে, তার সাথে যদি আর্শদীপ সিং দুখানা পেসার, বেশি স্পিনার আমি খেলাবো, ওই পিচে স্পিনার খেলানোই বেশি ভালো। সেঞ্চুরিয়ানে ফাস্ট বোলাররা উইকেট পায় না, ফাস্ট যত গতি দিয়ে বল করবে তত এখানে মার খাবে প্লেয়াররা, মানে পিচটা এমন হবে, পিচটা ব্যাটিং উইকেটই হবে, স্পিনার হলে তাও একটু বল স্পিন করলে খেলতে মুশকিল হবে, এই জন্য স্পিনার খেলানোই বেস্ট। এবং এর আগে ভারত মনে হয় একটাই সেঞ্চুরিয়ানের ম্যাচ খেলেছিল টি-20-তে, সে ম্যাচে মানিশ পান্ডে 79 রানের ইনিংস খেলেছিল, 161 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল 2018 সালে। সে ম্যাচে 188 না 89 রান টার্গেট দিয়েছিল, সেটা অনেক আগে চেস করে ফেলেছিল ভারত। এবং ভারতের হয়ে শুধুমাত্র মনীষ পান্ডে ভালো খেলেছিল, আর কেউ খেলতে পারেনি সেইভাবে। সেটা হয়েছিল 2018 সালে, সেটা কিন্তু ভারত জিতে গিয়েছিল, হ্যাঁ হেরে গিয়েছিল, একটা ম্যাচই খেলেছিল। আর এই পিচে কিন্তু মিলার মোটামুটি খেলেছে, 25 অ্যাভারেজে ব্যাটিং করেছে, 141 স্ট্রাইক রেট। আর সবথেকে ভালো ব্যাটিং করেছে হলো রিজা হেনরিক্স, 5টা ম্যাচে 185 রান করেছে, সেও কিন্তু রয়েছে, 37 অ্যাভারেজ, 169 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। এখানে ব্যাটিং উইকেট। হেনরি ক্লাসে 7টা ম্যাচ খেলেছে এই পিচে, এই মাঠে 178 রান করেছে, 29.66 হলো স্ট্রাইক রেট অ্যাভারেজ, আর 171 স্ট্রাইক রেট, অবিশ্বাস্য।
বাবর আজমও অবিশ্বাস্য এই পিচে ভালো রেকর্ড। আর ভারতে একটা ম্যাচ খেলেছে, তার কি ভালো করবে? এই জন্য এই ম্যাচটা জেতার চেষ্টা করবেই করবে যে কোনো মূল্যে। আর সূর্যকুমার যাদবের একটু মাথা খাটিয়ে ক্যাপ্টেন্সিটা করতে হবে, ওই জায়গাতে কাকে বোলিং দিতে হবে এগুলো গৌতম গম্ভীর থাকলে মাঠের বাইরে থেকে বলে দিত বা কাজটা করে দিত। এই জন্যই গৌতম গম্ভীর সেরা, কেন সব কিছু মাঠের বাইরে থেকে বলে দেয় কোনটা করলে ভালো হতে পারে বা কী করলে ভালো হতে পারে, পুরো যা যা বলে দেয় সেই অনুযায়ী কাজ করলে একদম ম্যাচ জেতা যায়, নাহলে কিন্তু জেতা মুশকিল হয়ে যায়। আর প্রথম ম্যাচটাতে আমরা যদি কথা বলি, সেখানে কিন্তু একমাত্র সঞ্জু ভালো খেললো, তিলক একটু খেলেছিল, আর কেউ জ্বলে উঠতে পারেনি। দ্বিতীয় ম্যাচটাতে আবার কি হলো, দ্বিতীয় ম্যাচতে হার্দিক পান্ডিয়া একটু খেললো, আর কেউ খেলতেই পারলো না সেইভাবে। এক এক ম্যাচে এক একটা প্লেয়ার খেলবে। আর সেকেন্ড ম্যাচে ব্যাটিং করাটা একটু হলেও মুশকিল হয়ে গেছিলো। প্রথম ম্যাচের পিচটা ছিল একটু ব্যাটিং উইকেট, দ্বিতীয় ম্যাচেরটা আবার ব্যাটিং উইকেট ছিল না। সেঞ্চুরিয়ানের পিচটা কিন্তু ব্যাটিং উইকেট হবে, পুরোপুরি batting wicket, high scoring match হবে। প্রথমে ব্যাট করলে 220-25 রান উঠে যেতে পারে। আর যদি বোলিং খুব ভালো করে অপোজিট টিম তাহলে সমস্যা হবে, যদি স্পিনারদের গুগলি বুঝতে না পারে। গুগলি আগের দিন বরুণ চক্রবর্তী অবিশ্বাস্য বল করলো, কি গুগলি দিচ্ছিল, আবার দেখি লেগ স্পিন করছিল। এর জন্যই সে রহস্যময় স্পিনার, কোন সময় কি বল করে দেয় কোনো ঠিক নেই। কি বল, মানে অসাধারণ লাগছিল, খুব সত্যি খুব ভালো বল করেছে, খুব ভালো, অনবদ্য অনবদ্য, সেরা সেরা লাগছিল। আর এই সিরিজটাতে নীতিশ কুমার রেড্ডি নেই, আবার হয়তো গৌতম গম্ভীর যখন কোচ হবে তখন হয়তো নীতিশ কুমার রেড্ডিকে একটু বেশি সুযোগ দিতে চাইছে গৌতম গম্ভীর। আর এই যে টেস্ট সিরিজে হারলো ভারত, ওই ব্যাখ্যাটা দিল হলো গৌতম গম্ভীর, বললো যে আমরা সমালোচনারই যোগ্য, আমরা ভালো খেলতে পারিনি, আমাদের পরিকল্পনা ব্যর্থ হয়েছে, তবে আশা করছি সবসময় আমাদের পরিকল্পনা ব্যর্থ হবে না। আর এর মধ্যেই গৌতম গম্ভীরকে কটাক্ষ করে বলেছিল রিকি পন্টিং যে মানে এগুলো কি বোর্ড দেখছে না যে বিরাট কোহলি লাস্ট কয়েক বছরে মাত্র দুটো সেঞ্চুরি করেছে, তারপর রোহিত শর্মাও সেইভাবে ফর্মে নেই, এটা একটা চিন্তার বিষয়। সেই জন্য গৌতম গম্ভীর কিন্তু যোগ্য জবাব দিয়েছে যে মানে রিকি পন্টিংয়ের মানে ভারতের কথা না ভাবলেও চলবে, সে একটু অস্ট্রেলিয়ান ক্রিকেটের কথা ভাবুক, সে এই ক্রিকেটের কথা না ভাবলেও চলবে, আমরা তাদের নিয়ে কোনো উদ্বেগ নেই, তারা প্রচণ্ড পরিশ্রমী ক্রিকেটার, তারা অনেক খাটে খেলার পেছনে এবং তারা হয়তো খেলতে পারেনি বাট তারা খুব শীঘ্রই ফর্মে ফিরবে, এমনটাই বলেছেন কিন্তু গৌতম গম্ভীর। আর গৌতম গম্ভীর বর্ডার গাভাস্কার ট্রফিতে কীভাবে সিদ্ধান্ত নেয় এটা দেখতে পারে। গৌতম গম্ভীরের যে সিদ্ধান্ত, ওই যে হর্ষিত রানা আর নীতিশ কুমার রেড্ডিকে প্লেইং ইলেভেনে নিয়ে যাওয়া, এটা চায় না বোর্ড, চেয়েছিল শার্দুল ঠাকুরকে নিয়ে যাক, কিন্তু শার্দুল ঠাকুরকে নেয়নি গৌতম গম্ভীর। তবে নীতিশ কুমার রেড্ডিকে নিয়ে যে ভুল করেছে এটা কিন্তু আমি বলবো যে ঠিকই করেছে, তবে হর্ষিত রানাকে না নিলেও পারত। ওরকম একটা অলরাউন্ডার দরকার হয় নীতিশ কুমার রেড্ডির মতো, যে বলও করতে পারবে, বল হাতে উইকেট, যেমন ক্যামেরন গ্রিন ওরকম। ওইখান থেকেও কিন্তু অস্ট্রেলিয়া বাজিমাত করে। দুখানা অলরাউন্ডার, স্পিন অলরাউন্ডার না খেলিয়ে ওইখানে জাদেজাকে খেলা অথবা রবিচন্দ্রন অশ্বিনকে খেলিয়ে তার সাথে হার্দিক পান্ডিয়া এই নীতিশ কুমার রেড্ডিকে খেলা। আগে তো হার্দিক পান্ডিয়াও টেস্ট খেলতো, অল্প কয়েকটা ম্যাচে খেলেছিল বোধহয়, তো ক্রুশিয়াল সময় খেলেও দিত ভালো। সেই জন্য ওরকম একটা অলরাউন্ডার দরকার হয় যে ব্যাটিং করতে পারে, প্রয়োজনে বোলিংটা করতে পারে। সেই জন্য গৌতম গম্ভীর আমি মনে করি ঠিকই ডিসিশান নিয়েছে। আর প্রতি ক্ষেত্রে গৌতম গম্ভীর খারাপ ডিসিশান নেবে না, ওইখানে হয়তো ভালো করবে। আর কেএল রাহুল যেহেতু রোহিত শর্মা প্রথম টেস্টে খেলছে না, ওই জন্য আমরা দেখতে পারি যে যশস্বী জয়সওয়ালের সাথে হয় অভিমন্যু ঈশ্বরনকে ওপেন করতে, না হলে কেএল রাহুলকে ওপেন করতে। কেএল রাহুল যদি ওপেন করে সেক্ষেত্রে মিডিল অর্ডার কিন্তু ওই সারফারাজ খান আবার পান্তও খেলতে পারবে, সেই জন্য কেএল রাহুলের সম্ভাবনাটা বেশি। তবে কেএল রাহুল এই যে প্র্যাকটিস ম্যাচে কী বাজে পারফরমেন্স করলো ইন্ডিয়া এ টিমের হয়ে, এরকম যদি পারফরমেন্স করতে থাকে তাকে কী হিসেবে খেলাবে, তাকে কী হিসেবে খেলাবে? সে জঘন্য পারফরমেন্স করবে, তাকে খেলিয়ে দিতে হবে, এটা তো ঠিক না। না, এখন টি-20 থেকে বাদ পড়েছে, ওয়ান ডে থেকেও বলতে গেলে বাদের খাতায়, এখন টেস্ট থেকেও যদি বাদ পড়ে তাহলে আর কেএল রাহুল যখন শুরু করেছিল টেস্টে তখন তার রেকর্ডটা ভালো ছিল, তারপর আস্তে আস্তে তার রেকর্ডটা খারাপ হয়ে যায়, খেলতে পারে না, ফ্লপ খায়, তারপর আস্তে আস্তে টেস্টের রেকর্ডটা বাজে হয়ে যায়। সে বরাবরই টি-20তে ওয়ান ডেতে ভালো খেলতো, বা টেস্টে সে কখনোই ভালো খেলেনি। ঋষভ পন্থ আবার যেমন টেস্টে ভালো খেলে, টেস্টে ধারাবাহিকতা কী মানে অসাধারণ। আর পূজারা বা রাহানে চলে যাওয়ার পর থেকে মানে টিম থেকে 3 নম্বরে শুভমান গিল খেলছে, 5 নম্বরে শ্রেয়াসও খেলেছে, আবার কোনো সময় সারফারাজ খেলে, আবার কোনো সময় বিরাট কোহলি খেলে, কোনো ঠিক নেই। আগে রাহানে থাকলে রাহানেই পাঁচে কিন্তু খেলতো। রাহানের সাথে বিরাট কোহলির অনেক পার্টনারশিপ আছে, 4-এ নামতো বিরাট কোহলি, 3-এ নামতো পূজারা, 5-এ নামতো রাহানে। রাহানে আর পূজারা যখন খেলতে না পারতো তখন আবার অনেকে ট্রল করতো। আর আরেকটা জিনিস বলে, ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যে টি-20 ম্যাচে যে পিচগুলো হয় এগুলো কিন্তু পুরোপুরি ব্যাটিং উইকেট হয়, এগুলো কিন্তু আবার ওয়ান ডেতে হয় না, টেস্টে এগুলো তো ব্যবহার করা হয়ই না। পিচটা আবার পরিবর্তন করে দেওয়া হয়, পিচটা একই মাঠ কিন্তু পিচটা পরিবর্তন, অন্য পিচে খেলা হয়। আর ওইদিকে ক্যাপ্টেন্সি করছে অ্যাডিন ম্যাকক্রাম। অ্যাডিন ম্যাকক্রামের ক্যাপ্টেন্সি সেরকম কোনো বৈশিষ্ট্য নেই। বাট একটা জিনিস দেখলাম, সাউথ আফ্রিকার যারা বোলার মার খেলেও না তারা উইকেট নেওয়ার চেষ্টা করছে, প্রথম ম্যাচে পায়নি। আর ওই যে ফিল্ডিং সাজানো অনুযায়ী বল করছে, এই জন্য কিন্তু উইকেট পেয়ে যাচ্ছিলো। আর প্রথম ম্যাচে একটু অপ্রতিরোধ্য বেশি ভালোভাবে খেলেছিল ওই প্লেয়ারটা বলে সঞ্জু স্যামসন। কি বড় বড় শট খেলছিল। রোহিত শর্মা বলেছিল আমি সঞ্জু স্যামসনের ইনিংস দেখে খুব খুশি হয়েছি, সে সত্যি খুব ভালো খেলেছে। আর সঞ্জু স্যামসনকে সূর্যকুমার যাদব বলেছিল যে তোমাকে খেলতে না পারলেও খেলাবো, এই জন্য সে আরও ভালো খেলতে পেরেছে।